বন্ধুরা, আনওয়ান্টেড হেয়ারের জন্য আমরা কিন্তু নানা রকম সমস্যায় পড়ি। যেমন এই আন্ডারআর্মসের মধ্যে এমন জার্মস থাকে যার গন্ধে আশেপাশের মানুষ দাঁড়াতে পারে না, আর তারপরে এমন ব্যাকটেরিয়া জন্ম নেয় যার কারণে এই আন্ডারআর্মসটা পুরো কালো হয়ে যায়। যে কোনো স্লিভলেস জামা পরার সময় হাত উঁচু করে রাস্তায় বেরোতে অসুবিধা হয়। কিন্তু বন্ধুরা, আমরা যদি পার্লারে যাই, পার্লারে গিয়ে ভ্যাক্স করানো হয়। ভ্যাক্স করলে বন্ধুরা অনেক কষ্ট লাগে, আর অনেক জোরে জোরে টানার কারণে আমাদের স্কিন কিন্তু অনেক রকম অত্যাচার সহ্য করে। আবার রেজার দিয়ে যদি এই আন্ডারআর্মস পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ব্ল্যাক স্পট পড়ে যায়। বন্ধুরা, আজকে আমি এমন তোমাদের সাথে একটা টেকনিক শেয়ার করব যেটা ঘরে বসেই তোমরা করতে পারবে, আর কোনো রকম কেমিক্যাল ছাড়া তোমরা করবে, কোনো ব্যথা কোনো রকম কষ্ট তোমাদের হবে না। একদম হোম রেমেডি, ঘরে বসে কষ্ট না দিয়ে কিন্তু শরীরের যত লোম আছে বন্ধুরা তোমরা তুলে ফেলতে পারবে। এই জন্য তোমাদের সাথে এই টিপসটা আমি শেয়ার করছি। যারা ভ্যাকসিন করতে ভয় পাও তারা কিন্তু আজকে থেকে ঘরেই নিজেরাই ভ্যাকসিন করবে ন্যাচারালি, একদম কোনো রকম সাইড এফেক্ট হবে না, আর তার মধ্যে ব্ল্যাক স্পট থাকবে না, আর সুন্দরভাবে এই লোমগুলো তোমরা শরীর থেকে সমস্ত আলাদা করে দিতে পারবে। পার্লারে যদি আমরা এই ভ্যাক্স করতে যাই আমাদের টাকা তো যায়, আর তার সাথে আমাদের স্কিন কিন্তু অনেক রকম অত্যাচার সহ্য করে, আর এর ব্যথাটা অনেকেই নিতে পারো না। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো রকম ব্যথা ছাড়া কীভাবে লোম শরীরের থেকে উঠিয়ে নেবে সেই টিপসটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। এটার সাথে সাথে কিন্তু তোমাদের শরীরের ট্যাংও দূর হবে। যদি রোদে পুড়ে শরীর ট্যাং দূর করাতে চাও তাহলে এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আজকে কিন্তু আপনাদের সাথে একটা বিউটি টিপস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যাদের শরীরে অতিরিক্ত লোম, যাদের আন্ডার আর্মস একদম ব্ল্যাক হয়ে গেছে আর একদম ট্যাং পড়ে গেছে, তাদের জন্য কিন্তু একটা ধামাকাদার টিপস। যারা ভ্যাক্স করতে চান না তাদের জন্যও কিন্তু টিপসটা অতি কার্যকরী। দেখো বন্ধুরা, সবার প্রথমে একটা কাঁচা আলু নিয়ে নেবে। কাঁচা আলুটা ভালো করে ধুয়ে নিয়ে একটু ঘষুনি দিয়ে ঘষে নেবে। কাঁচা আলুর দ্বারাই তোমাদের আন্ডারআর্মসের ব্ল্যাক স্পটটা কিন্তু একদম চলে যাবে। আস্তে আস্তে এই রেমেডি দ্বারাই তোমরা কিন্তু বন্ধুরা ব্ল্যাক স্পট যে কোনো গলার বলো, আন্ডারআর্মসের বলো, তোমরা কিন্তু এই পেস্টের দ্বারাই তোমরা যে কোনো জায়গার কালো পার্ট তোমরা মানে ব্ল্যাক স্পট তোমরা দূর করতে পারবে। তো দেখো, আমি একটা আলু নিয়ে সামান্য আলু ঘষে নিয়েছি, আর তার সাথে একটা অ্যালোভেরা স্টিক নিয়েছি। তো ওই অ্যালোভেরাটাকেও কিন্তু আমি সুন্দর করে ঘষে নিয়েছি, আর তার মধ্যে হামলদিস্তার মধ্যে ভালো করে এটাকে কিন্তু থেতে এটা রস বার করবো বন্ধুরা। দেখো খুব সুন্দর করে আমি ঘষে নিয়েছি, আর তারপরে কাঁচা অংশটাই কিন্তু থেতে নেবো বন্ধুরা। থেতে নেওয়ার পরে বন্ধুরা সুন্দর করে থেতার সময় মাথায় রাখবে যাতে একদম সুন্দর করে মিহিভাবে থেতা হয়, আর তোমরা অবশ্যই এই দুটো জিনিস কিন্তু ধুয়ে তারপরে ইউজ করবে। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে থেতে নিয়েছি। এবার কিন্তু আমি হালকা হাতে একটু চাপ দিলেই দেখো সমস্ত এর ভিতরে যত রস রয়েছে প্রত্যেকটা রস কিন্তু একদম হাতের চাপের দ্বারাই বেরিয়ে যাচ্ছে সুন্দরভাবে। আমার যতটুকু প্রয়োজন আলুর রসের আমি ততটুকু নিয়েছি, আর আমার এখানে আলুর রস অর্ধেক আর একটা অ্যালোভেরা স্টিক রয়েছে। তো দেখো এর সাথে একটা আলু সিদ্ধ করে নিতে হবে বন্ধুরা। একটা আলু সিদ্ধ করে নেবে, আর এই পেস্টটা আলু সিদ্ধর যে করলে সেই সিদ্ধ আলুটা, এই যে রসটা বার করেছিলে আলুর রস, আলু আর অ্যালোভেরার রস, সেটার মধ্যে কিন্তু সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এরপর বন্ধুরা কি কি দেবে দেখো, দু থেকে তিন চামচ নিয়ে নেবে বন্ধুরা কলগেট, একদম হোয়াইট কলগেটটা নেবে, অন্য কোনো কলগেট এখানে ইউজ করা যাবে না, শুধুমাত্র এই হোয়াইট কলগেটটাই ইউজ করা যাবে। তো হোয়াইট কলগেটটা বন্ধুরা অনেক কাজের, তোমরা মনে করো শুধু দাঁত মাজার জন্য কলগেট ইউজ করা হয় না বন্ধুরা, কলগেট কিন্তু অনেক দামি, অনেক কাজ করে দেয় তোমাদের, অনেক রকম কাজ করবে। এবার দেখো কলগেট নিলাম দু থেকে তিন চামচ, আর নিয়ে নিলাম দু থেকে তিন চামচ মধু, আর নিয়ে নেবো বন্ধুরা এক প্যাকেট ইনো ইনো। এবার দেখো বন্ধুরা আমি নিলাম আলু সেদ্ধ করা, আর আলুর রস, অ্যালোভেরার রস, আর তার সাথে দু চামচ মধু, দু চামচ কলগেট, আর নিয়ে নিলাম একটা গোটা ইনো। এবার নেব বন্ধুরা তিন থেকে চার চামচ চালের গুঁড়ো। হ্যাঁ, এবার চালের গুঁড়োটা একটু বেশি হলেও সমস্যা নেই, তোমরা এই চালের গুঁড়োর বদলে আটাও ব্যবহার করতে পারো। হ্যাঁ বন্ধুরা, এটা চালের গুঁড়োর বদলে আটা কিংবা বেসন তোমরা ব্যবহার করতে পারো। আমি চালের গুঁড়োটা এই কারণে নিয়েছি, চালের গুঁড়োতে বন্ধুরা চালের গুঁড়ো যদি স্কিনে লাগানো হয় তাহলে তোমাদের ট্যাংটা খুব তাড়াতাড়ি রিমুভ হয় আর খুব সুন্দর একটা সাইন করে। বেসন বা আটাতেও হয়, কিন্তু চালের গুঁড়োটা বেশি বেস্ট এই রেমেডিটার জন্য। তোমরা এটাতে আমি ফেভার করব, তোমরা চালের গুঁড়োটাই ব্যবহার করো। এবার দেখো প্রত্যেকটা মিশ্রণকে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করেছি মিশিয়ে। তো দেখো বন্ধুরা এই পেস্টটা কিন্তু খুবই কার্যকরী একটা পেস্ট, দারুণ লেভেলে কাজ করে। তো দেখো আমি প্রত্যেকটা এরকম পেস্ট আমি কিন্তু করি যখনই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে কিন্তু আমি অনেক দিন ধরে ভাবছিলাম এই হেয়ার রিমুভার আর ট্যাং রিমুভার পেস্ট বানাবো, বাই ওয়ান গেট ওয়ান। দেখো একটা কাজে দুটো হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা আমার হাতে কিন্তু সেরকম একটা লোম নেই, না হলে যদি বেশি লোম থাকতো তোমাদেরকে দেখাতাম, কারণ আমি এটা প্রায় সময় করে থাকি। আমার হাতে পায়ে এত লোম নেই যে আমি ভালো করে দেখাতে পারবো তোমাদের। তো তোমরা এটা এইভাবে কিন্তু পেস্টটা লাগিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে বন্ধুরা। এটা লাগানোর পরে কিন্তু যদি তোমাদের স্কিনে অনেক নোংরা থাকে তাহলে কিন্তু চুনচুন করবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ব্লিচ লাগানোর পরে দেখবে বন্ধুরা অনেক সময় হাত বা মুখ যেখানেই তোমরা ব্লিচ ব্যবহার করবে সেখানে কিন্তু চুনচুন করে। কারণটা হলো এই যে ব্লিচের জন্য কিন্তু শরীরের যত ময়লা বেরিয়ে আসে, আর এই কারণেই কিন্তু চুনচুনটা করে। আর তোমরা কিন্তু একদম ন্যাচারালিভাবে ব্লিচ বা ট্যাং দূর করতে পারবে এই রেমেডিটা ইউজ করলে। দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে হালকা ড্রাই করে নিয়েছি। এবার দেখো আমরা নিচ্ছি কি বন্ধুরা, ওষুধের খালি প্যাকেট আমরা ফেলে দেই, সেই প্যাকেটটা নিলাম। আমার এখানে ওষুধগুলো ভরাই ছিল, আমার এই ওষুধগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছিলো, আমি কিন্তু এই ওষুধের খালি খাপটা নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা এটা সোজা দিকে টানলে কিন্তু হবে না, এটাকে উল্টো দিক থেকে একটু জোরে টান দিতে হবে। আর দেখো বন্ধুরা টান দেওয়ার সাথে সাথে শরীরের সমস্ত লোম কিন্তু উঠে গেছে। আর দেখো তোমরা বন্ধুরা একদম নোংরা, কীরকম নোংরা বেরিয়েছে তোমরা দেখো। এবার তোমাদেরকে আমি বলি এটা উল্টো দিকে টানার কারণটা। উল্টো দিকে টানলে লোমটা কিন্তু এই কাপ মানে পেস্টের সাথেই নর, যেহেতু পেস্টটা লাগানোতে লোমটা নরম হয়ে গেছে, আর এটা হালকা হাতে টান দিলেই কিন্তু তোমাদের লোমগুলো উঠে যাচ্ছে। কিন্তু যদি মোটা লোম হয় তাহলে কিন্তু জোরে টান দিতে হবে, আর যদি হালকা লোম হয় এমনিতেই উঠে যাবে। তো এই ওষুধের খাপের দ্বারা কিন্তু তোমরা সুন্দরভাবে লোম উঠিয়ে নিতে পারবে। বন্ধুরা, এই আলু আর অ্যালোভেরার দ্বারায় তোমাদের যে ব্ল্যাক স্পটটা থাকবে সেটা রেগুলার ইউজ করাতে উঠে যাবে, আর কলগেট আর মধুর দ্বারায় স্কিনটা একদম ব্রাইট হয়ে যাবে, আর তোমাদের চালের গুঁড়োর দ্বারায় তোমাদের স্কিনটা অনেকটা সফট হবে। বন্ধুরা, প্রত্যেকটা রেমেডি কিন্তু তোমাদের স্কিনের জন্য অনেকটাই ভালো। এটা কিন্তু পুরোপুরি হোম রেমেডি, কোনো রকম সাইড এফেক্ট হবে না, আর কোনো জ্বালা ব্যথা কিছুই থাকবে না। তোমরা নরমভাবে হালকাভাবে শরীরের লোম ট্যাং পুরো দূর করতে পারবে। রোদে পুড়ে যাওয়া স্কিন কিন্তু এই রেমেডিটা অনেক কার্যকরী। যাদের রোদে পুড়ে যাওয়া স্কিন আছে তারা অবশ্যই এই রেমেডিটা সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন ইউজ করবে। তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলবো ট্যাং রিমুভ হবে, ব্ল্যাক স্পট দূর হবে, আর তোমাদের স্কিন সফট হবে, ড্রাই হবে না, ইচিং হবে না, কোনো রকম ব্যথা হবে না। বন্ধুরা, ধোয়ার পরে কতটা ব্রাইট লাগছে আর কতটা সাইন করছে, তোমরা কিন্তু এটা অবশ্যই ইউজ করবে, তোমাদের অনেক অনেক উপকারে লাগবে। যারা এখনো পর্যন্ত আমার সাথে আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো।